আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি পাউরুটি দিয়ে একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা পুরনো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো প্রথমে আমার রেসিপিটা বানানোর জন্য লাগবে পাউরুটি। আমি অনেকগুলো পাউরুটি নিয়ে নিছি। এখন আমি সাইডগুলো কেটে নেব। তো সাইডগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এরকমভাবে রুটি বেলার বেলুন দিয়ে এরকমভাবে বলে নেব। তো সবগুলো একই রকমভাবে বেলে নেব। তো সবগুলো বেলা হয়ে গেছে। তো আমি এটা ক্যাপসিকাম আর চিজ দিয়ে এই রোলগুলো বানাবো। তো প্রথমে আমি দুই কালারের ক্যাপসিকাম কুচি করে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম জেতুন অল্প করে। এখানে আমি দুই রকমের চিজ দেব, মজরেলা চিজ। তো এখানে যে কোনো চিজ দিতে পারেন। তো এখন আমি মজরেলা চিজ দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নেব সবগুলো উপকরণ। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি পাউরুটির উপরে দিয়ে রোল করে নেব, আর সাইডে দিয়ে আটা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, এটা লাগিয়ে নিচ্ছি যাতে না খোলে, চিজগুলো যাতে বাইরে না আসে। তো এভাবে আমি রোল করে নেব সবগুলো।
সবগুলো আমি চিজ দিয়ে রোল করে নিছি। তারপর এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি আর নিয়ে নিলাম ব্রেড গাম। তো ডিমটার ভেতরে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ডিমে গড়িয়ে ব্রেড গামে গড়িয়ে নেব। এভাবে আমি সবগুলাই বানিয়ে নেব। তো রোলগুলো সবগুলো আমি ব্রেড গামে গড়িয়ে নিলাম। এখন আমি তেলে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেলটা আমি গরম করে নিছি। এখন আমি তেলে ছেড়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব লাল করে, যাতে না পড়ে। তো খুব সহজে এই নাস্তাটা বানানো যায়। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা।
তো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ মজা, যেহেতু এটার ভিতরে চিজ দেওয়া আছে, অন্য কিছু দেয় না, খুব কম উপকরণে এই নাস্তাটা বানানো যায়। তো বিকেলে নাস্তা হিসাবে এভাবে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।